রিজিক একটা অন্যরকম জিনিস, আসলে আপনার যার যেখানে রিজিক সে সেখানে খাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আমরা হ্যালো গাইস, চলে আসলাম আপনাদের মাঝে, আমি নাহিদ, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো রোজকারের মতো স্কুলে চলে আসলাম, এই যে স্কুলে চলে আসছি। ফার্স্টে স্কুলে এসে আগে সই করতে হবে, এই জন্য হেড স্যারের রুমে চলে আসলাম। এখানে এসে আমার নামটা আমি সই করে নিব, কারণ এখান থেকে আমার স্কুলের জার্নিটা শুরু হবে, তাই প্রত্যেক দিনের মতো আজকেও আমি সই করে নিলাম। আজকে পঁচিশে মে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমাদের স্কুলে ম্যাডামরা সব কিছু বলতেছিলেন, আসলে বাচ্চাদের বোঝাতেছিলেন যে কাজী নজরুল ইসলাম কে ছিলেন, তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন, কত সালে মৃত্যুবরণ করেছেন, সবগুলো বলতেছিলেন। আসলে স্কুলে কোনো প্রোগ্রাম হলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ আমি স্কুলে যেহেতু পড়েছি, আমার মনে হয় যে আমি যদি এদের মতো যদি আবার ছোটো হতে পারতাম তাহলে আমি এসে সুন্দর প্রোগ্রাম আবার করতে পারতাম এদের সাথে করে। এই জন্য আমার কাছে খুবই খারাপ লাগে। তো এখানে আমি গুলুস ভাইকে এনে দেখেন কোলে উঠে আছি, সবাই আমাকে বলে যে এটা আমার যমজ ভাই, তো দেখতে অনেকটা আমার মতনই মিল আছে। তো গুলুস ভাই হচ্ছে আমার কলিগের সাথে ছেলে। আমরা এখানে সব কিছু দেখতেছিলাম, স্টুডেন্টরা এখানে গান করতেছিল, ছড়া বলতেছিল, বেশ মজা লাগতেছিল। স্কুলে এভাবে প্রোগ্রাম করলে কিন্তু বাচ্চা কাচ্চারা কিন্তু অনেক কিছু শেখে, তারা তাদের নিজেদের প্রতিভা আসলে বোঝা যায় কে কেমন করতে পারে, আর একটা জড়তা দূর হয়। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। আমরা সবগুলো উদযাপন এভাবেই আশা করি সামনের দিনে পালন করে থাকবো। তাছাড়া বাচ্চারা আজকে কাজী নজরুল ইসলাম সম্পর্কে অনেক কিছু ভালো ধারণা করতে পারলো, ছোটরা বুঝতে পারলো যে এটা আমাদের জাতীয় কবি। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা গান গাইতেছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখানে এক এক করে সব ক্লাসের বাচ্চারা কিন্তু গান গাবে। সন্ধ্যার দিকে আমার এক ছোট ভাই আকাশ আমাকে ফোনে বললো যে ভাইয়া আমি আজকে আচার বানাবো, তুমি চলে আসো, আসলে তোমাকে দাওয়াত করতেছি। আসলে আচার খেতে সবারই মজা লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। তাই আমি আকাশকে বলেছিলাম তুমি যেদিনকে রান্না করবে সেদিনকে আমাকে কল দিয়ে ডাকবে। আপনারা সবাই জানেন কিন্তু আচার তৈরি করতে অনেক ধরনের মশলা লাগে। আপনারা দেখতে পাচ্ছেন বাহারি সব মশলা নিয়ে এখানে বসে পড়েছে আকাশ। এখন আসলে আচার তৈরি করবে, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। এখানে সবগুলো মশলা একে নিয়ে রেখে দিয়েছে আমাকে ভিডিও করার সুবিধার্থে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের মশলাই আছে। আসলে আচার বানাতে কি কি দরকার হয় সবগুলো এখানে ছিল। এখানে ধনিয়ার গুঁড়ি ছিল, তারপরে হলুদের গুঁড়া ছিল, মরিচের গুঁড়া ছিল, এখানে ছিল জিরা, শুধু জিরা, শাহি জিরা না কিন্তু এটা। তাছাড়া দুই রকমের তেল ছিল, সরিষা তেল এবং সয়াবিনের তেল। আপনারা যারা সরিষা তেল দিয়ে আচার করতে বেশি পছন্দ করেন তারা কিন্তু সরিষা তেল দিতে পারেন। আকাশ এখানে দুই রকমের তেলে মিক্স করেছে আর সুন্দর করে আদা কুচি করে নিয়েছিল। আদা দিলে নাকি অনেক সুন্দর একটা সেন্ট বের হয়। তো আমি দেখতেছিলাম যে সে আদা কুচি করেও রাখছে। এখানে শুকনো মরিচ সে কুচি কুচি করে কেটে রাখেছিল। আসলে আচার খেতে কার না ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। আসলে আচার অনেক সুন্দর টেস্ট লাগে খেতে, ডালের সাথে হোক যে কোনো সময় হোক। আর আমের আচার হলে তো কোনো কথাই নেই। আমার বাসাতে সবাই কিন্তু আচার খুবই পছন্দ করে, তো আমি যার জন্য ভাবছিলাম যে দেখে আসি, একটু শিখে আসবো। এবং আকাশকে বলে রাখছি যে আকাশ তুমি যেদিনকে রান্না করবে সেদিনকে আমাকে কিন্তু আসলে বলবে। তো আমাকে ফোন দিল, তো আমি ভাবলাম যে যাই দেখে আসি এবং আপনাদেরকে দেখানোর জন্য সব কিছু ইনগ্রিডিয়েন্টস দেখাচ্ছি। এখানে কিন্তু সব ধরনের মশলা লাগবে, গরম মশলা, এখন তেজপাতা দেখতে পারছেন, এগুলোও কিন্তু লাগবে। আসলে আচারে ভালো খেতে হলে কিন্তু সবগুলো মশলা কিন্তু সুন্দরভাবে দিতে হবে। প্রথমে ফ্রাই প্যানে দেখেন একটু তাতায় নিচ্ছে, আসলে একটা গ্যাসের উপর একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছে। তারপরে এই ফ্রাই প্যানটাকে সুন্দর করে তাতে নিচ্ছে, যেহেতু পানি এখানে ইউজ করবে না, আর পানি দিলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে, যার জন্য এখানে সুন্দর করে সে ফ্রাই প্যানটা সুন্দর করে তাতিয়ে নিচ্ছে। তারপরে কড়ার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে জিরাটা দিয়ে দিচ্ছে, জিরাটা সুন্দর করে আর কি ভেজে নেবে। তারপর সবাইগুলো একে একে দিয়ে দিবে। তারপরে সবগুলো মশলা এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্স্টে এখানে জিরা গুঁড়া, জিরাটা দিয়ে দিচ্ছে। জিরাটা সুন্দর করে নিয়ে নিচ্ছে, নাহলে কিন্তু পুড়ে যাবে। আপনারা কিন্তু জিরাটা কিন্তু সুন্দরভাবে এভাবে বেশি করে ভেজে নেবেন আর দেখবেন, খেয়াল করবেন যদি জিরাটা বেশি পুড়ে যায় কিন্তু তাহলে কিন্তু আচারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই জন্য যাতে জিরাটা না পুড়ে যায় এভাবে সুন্দর করে ফ্রাই প্যানটা সুন্দরভাবে এভাবে করে। তারপর এখানে নিয়ে নিচ্ছে হচ্ছে পাঁচফোড়ন বা বারো সাজা, এখানে সুন্দর করে বারোশোটা ভেজে নেবে। তো সবগুলো মশলা, যেগুলো মশলা আপনারা দেখেছিলেন গুঁড়া বাদে সবগুলো এইভাবে সুন্দর করে ভেজে তারপরে গুঁড়া করে নিবে। এরপরে মশলাগুলো দেখেন, দেখতে পাচ্ছেন গরম মশলা, এখানে দারুচিনি ছিল, সবগুলো লবঙ্গ এলাচ সবকিছু দিয়ে কিন্তু সুন্দরভাবে এটাও কিন্তু গরম করে নিবে। এরই মধ্যে আবার আকাশ আমাকে সুন্দর নাস্তা দিল, আসলে ডালপুরি আর হচ্ছে এখানকার সস। আমার তো ডালপুরি খেতে অনেক মজা লাগে, আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বিবিসি বাজার ডালপুরি কিন্তু অনেক টেস্ট, অনেক স্বাদ। পাশের চুলায় আকাশ আবার চা বসে দিল। চা তার হাতে তাকে অনেক সুন্দর হয়, আমাকে বলতেছিল ভাই এক কাপ রং চা খাও, দেখো অনেক মজা হবে। তো আমি ঠিক আছে বললাম যে আচ্ছা ঠিক আছে দাও এক চা চা খাওয়া। চাটা কিন্তু খুবই মজা ছিল, আমার কাছে বেশ ভালো লাগতেছিল। আপনারা দেখতে পারছেন গরম গরম চা। আসলে আমাকে অনেক আপ্যায়ন করেছে, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর আসলে আকাশ হচ্ছে খুবই পছন্দের মানুষ আর আমাকে খুবই ভালোবাসে, অনেককে রেসপেক্ট করে। আর চাটা কিন্তু দেখতে পারছেন আমার অনুভূতি দেখে চাটা কিন্তু খুবই মজা হয়েছিল, আমি খুব তৃপ্তি সহকারে খেয়ে। এখানে রাঁধুনি সরিষা তেল ইউজ করতেছে, রাঁধুনি সরিষা তেল দিলে নাকি আসলে আচারটা না আরও বেশি নাকি টেস্ট হয়। তো কড়াইটা দেখে আমি কিন্তু অবাক হয়ে গেছি, এত বড় কড়াই সে আচার করার জন্য নাকি কড়াইটা কিনেছে। তো দেখেন সম্পূর্ণ তেলটা দিয়ে নিচ্ছে। আসলে আচার করতে কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগে, তাছাড়া সে খোলা তেলও দিল, সবগুলো তেল মিক্স করে আর কি আচারে দিবে। তারপরে একে একে সয়াবিন তেলও দিয়ে নিচ্ছে। তো আপনারা দেখতেই পারছেন যে আচারটা বানাতে কত মানে কত পরিমাণে আর কি তেল লাগে। তারপরে তেলের মধ্যে দেখতে পারছেন আপনারা আদা বাটা, রসুন কুচি করে রাখা, তারপরে তেজপাতা, এগুলো সব এক একে দিয়ে দিচ্ছে। এখানে সে রসুন কুচি কুচি করে রাখছিল। আসলে আচারে নাকি রসুন বেশি না দিলে নাকি মজা লাগে না। তো আপনারা যারা যারা এর আগে বানান আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখে কিন্তু খুব সহজে কিন্তু আচারটা বানাতে পারবেন। আর আকাশে আচার কিন্তু অনেক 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 টেস্ট। আমি ওকে বলতেছিলাম যে তুমি এটা বিজনেস করতে পারো আকাশ, তো বলতেছিল যে ইনশাল্লাহ ভাইয়া সামনের বার সে নাকি এই আচারের বিজনেস করবে। বাকি যেগুলো ছিল সেগুলো এক একে দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু শুকনো মরিচও দিয়ে দিচ্ছে। শুকনো মরিচে কিন্তু সেন্টটা কিন্তু আচারে অনেক বেশি মজা লাগে এবং খুবই ভালো লাগে, গন্ধটাও কিন্তু খুব ভালো হয়। তারপরে এখানে হচ্ছে আমের টুকরোগুলো দিয়ে নিচ্ছে। এখানে আমগুলোকে কিন্তু একদিন প্রপারলি রোদে দেওয়া লাগবে, নাহলে কিন্তু বেশি মজা হবে না।
আম
আপনারা কিন্তু একদিনের বেশি আর কি রোদে দিবেন না, তাহলে কিন্তু আমগুলোর ভেতরে যেটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপরে কিন্তু আমগুলো দিয়ে কিন্তু সুন্দর করে নেড়ে নিতে হবে, কারণ আমের আচারে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমটা সুন্দর করে নেড়ে নেওয়া। আম যত সুন্দর করে নাড়বেন আলাদা খেতে বেশি মজা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত কত সুন্দর করে নাড়ছে।
কিছুক্ষণ
জাল দেওয়ার পরে দেখেন সব ও মশলাগুলো দিয়ে নিচ্ছে। এখানে গুঁড়া মশলাগুলো আগে দিয়ে নিচ্ছিল, এগুলো দিয়ে আবার সুন্দর করে হচ্ছে মাখিয়ে তারপরে আবার হচ্ছে জাল দিবে। তো তারপরে এখানে দিচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছে, কিছু পরিমাণ আরও বাড়াতে পারে। সামনে আমাকে বলছে যে প্রথমের দিকে একটু কম করে দিবে, তারপরে আর কি টেস্ট অনুযায়ী তারপরে লবণ দেবে। তো দেখতে কিন্তু ইয়ামি হচ্ছে। তারপরে আমাকে এখানে আকাশে আমাকে অনেক সুন্দর একটা আচার খেতে দিল। আচারটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে, আপনারা দেখতে পারছেন।
অনেকটা কিন্তু লোভনীয় আর অনেকটা স্বাদ ছিল, আমার কাছে বেশ ভালো লাগে। এরপর আচারের মধ্যে দেখেন সুন্দর করে চিনি দিয়ে দিচ্ছিল। আসলে আচারে কিন্তু প্রচুর পরিমাণে চিনি লাগে, আপনারা সবাই জানেন যারা যারা আচার তৈরি করেন। তো আমি বলতেছিলাম যে আকাশ এত চিনি দেওয়া লাগবে, তো বলছে যে ভাইয়া আরও দেওয়া লাগবে। তো এরপরে ও আরও চিনি দিল। দেখেন আরও সুন্দর করে মশলাগুলো যেগুলো বেটে রাখা হয়েছিল আপনার থেকে দেখানো হয়েছে, সেই মশলাগুলো দিয়ে সুন্দরভাবে নাড়তে থাকবে। আসলে আচারে নাকি সুন্দর করে নাড়াটাই নাকি মেন কাজ। তো আমাকে বলতেছিল বেশি করে পরিমাণটা একটু কম হয়েছিল বলে আবারও আকাশ এখানে চিনির পরিমাণটা দিল।
চিনির পরিমাণ
আসলে চিনিটা বেশি লাগে। তো দেখতে পাচ্ছেন কালারটা কত জোস আসছে। তো বলতেছিল যে আস্তে আস্তে কালারটা নাকি আরেকটু সুন্দর আসবে। তো আপনারা পুরোটা ভিডিওটা দেখতে থাকুন। আচারটা কিন্তু প্রায় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন যে কালারটা কতটা সুন্দর আসছে। আর দেখে বোঝা যাচ্ছে কিন্তু আচারটা কিন্তু খুবই লোভনীয় হবে। আর এখানে সুন্দর করে নেড়ে নিচ্ছিল, আসলে আচারটা অনেক নাড়তে হয়। তারপরে চলে আসলাম আকাশের হচ্ছে বাগান বাগানে। আসলে ওর বাগানে অনেক গাছ রয়েছে, এখানে করমচা ধরেছে। করমচাগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আমি বলতেছিলাম করমচা যদি পাকে তাহলে তুমি আমাকে অবশ্যই দিবা। করমচা দিয়ে রান্না করে খেলে অনেক সুন্দর লাগে, আমি আপনাকে ভিডিওতে দেখাবো। আর গাছটা দেখেন কত সুন্দর লাগতেছিল, সবুজ একবারে ভরা। আর গাছে কিন্তু এবার নতুনই ফল।
এসে।
তাছাড়া ওর বাগানে কিন্তু পুঁইশাক সহ কামরাঙা সব কিছু সব ধরনের ফলের গাছ আছে। আমি কিন্তু দিনে গেলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আসলে রাতে কিন্তু সেভাবে দেখানো যাচ্ছে না আর বোঝাও যাচ্ছে না, তাই আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু কালারটা জোস আসছে আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখানে গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সব কিছু আসছে, এখানে কিন্তু কামরাঙার ফুলও আসছে। এদিকে এসে দেখি যে আচার প্রায় কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন আচারটা কতটা সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আজকে ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন, আর আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন। আল্লাহ হাফেজ।